বলছি এগুলো কি করেছো? কি করেছো পাপা? এগুলো কি করেছো? এগুলো কি করেছো? কি এগুলো কি সব ঢেলে ফেলেছো? হ্যাঁ, এ কি, এটা কি? ও তুমিও ভিডিও করছো? হ্যাঁ, ওইখানে কি করো? ওইখানে গিয়ে বনু ভিডিও করো, ওইখানে গিয়ে বনুর ভিডিও তোলো। আচ্ছা তোলো, তোলো, বনুকে তোলো, ভিডিও তোলো, বনু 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 বনুকে ভিডিও তোলো, জিশাকে তোলো, জিশাকে তোলো, জিশাকে ভিডিও তোলো, জিশাকে ভিডিও তোলো। হ্যাঁ, জিশাকে ভিডিও তোলো। ওই দেখ, ও নিয়ে এসছে, ভিডিও করবে। কাকে ভিডিও করবে বাবা? কাকে ভিডিও করছো? কাকে ভিডিও করছো? মামামকে? মামাম কই? আর এগুলো কে গুটাবে? কে গুটাবে এগুলো? কে গুটাবে? কে গুটাবে এসবগুলো? কে গুটাবে? হ্যাঁ, এগুলো কে গুটাবে টাকে? এগুলো এত ছড়িয়েছো কেন? হ্যাঁ, যাও ওই খেলনাগুলো ওখানে যাও। তোমরা কি করছো? ভিডিও শ্যুট করছো? ভিডিও করছো? ব্লগ করছো? হ্যাঁ, ও আচ্ছা, ব্লগ করো, ওখানে একটা ব্লগ করো, ব্লগ করো তো ক্যামেরা দিয়ে। যাও জিশা করো, জিশা একটা ক্যামেরা দিয়ে তোলো, দুজন দুজনের ছবি তোলো, দুজন দুজনের ছবি তোলো ক্যামেরা দিয়ে। ওই জিশার ছবি তোলো, জিশার, তুমি জিশার ছবি তোলো, জিশার ছবি তোলো। হ্যাঁ, তুমি জিশার ছবি তোলো। হ্যাঁ, তুমি জিশার ছবি তোলো, তুমি ঈশার ছবি তোলো, জিশা তুমি ঈশার ছবি তোলো। আর মাথার চুল কি হলো? চুল চুল কে কেটে দিয়েছে? কে কেটেছে সেটা বলছি তো, জিজ্ঞাসা করছি তো কে কেটেছে, জিজ্ঞাসা করছি তো কে কেটেছে। তুমি বলো কে কেটেছে। এই মুখে মুখে কথা বলে, হ্যাঁ, মুখে মুখে কথা বলে, বলো মুখে মুখে কথা বলে। বলেছি আমি। চুল পাপা কেটে দিল। পাপা আজকে নতুন জামা পরেছো?
বললো আমি নতুন জামা পরেছি বল।
পয়লা বৈশাখে নতুন জামা পরেছো? না না, কি এটা নতুন জামা তো। এই মিথ্যা কথা, নতুন জামা কে দিয়েছে জামা?
কে দিয়েছে জামাটা? কে দিয়েছে? দিদুন।
জামা কে দিয়েছে? তুমি কথা বলছো কেন? আমি বলেছি নতুন জামা কে দিয়েছে বাবা?
বলো দিদুন।
দিদুন।
মাছি না, মামা। ওটা দিদুন দিয়েছে, দিদুন। মামা দিয়েছে।
আচ্ছা মিমি দিয়েছে। হ্যাঁ, সবই এক, দিদুন মামা মিমি সবাই এক।
সবই এক, দিদুন মামা মিমি সবই এক, সবাই এক ফ্যামিলি।
এগুলো গুটাও এখন, এগুলো গুটাও, এগুলো গুটাও।
তাহলে।
মাটি দিয়েছে?
মাছি দিয়েছে, মাছি।
ও,
আচ্ছা, এখন এগুলো গুটিয়ে ফেলো, গুটিয়ে ফেলো, এগুলো গুটিয়ে ফেলো।
কি রং তোমার জামাটার? কি রং? কি রং তোমার? আরে।